ঢালেতে চলে আসো অতি দ্রুত।
নাম কি? নাম কি তোমার? নাম কি তোমার? নাম কি তোমার? নাম কি? কথা বলো। নাম কি তোমার?
ওখানে বসে বসে
নারায়ণ।
নারায়ণ।
হ্যাঁ,
তুমি এর কাছে কতদিন আসো?
দুই দিন।
কিসের জন্য আসো তুমি এর কাছে?
ক্ষতি করতে।
তুমি এর কাছে কতদিন আসো?
অনেক দিন,
তাও কয় বছর?
দুই বছর।
কি জন্য আসো তুমি এর কাছে?
এমনিতে আসি,
কোনো কারণ ছাড়া তো আসবে তুমি এর কাছে?
কারণ নিয়েই আসি।
কি কারণ?
ক্ষতি।
তুমি এর তুমি আর কিসের ক্ষতি করবা?
আমার যে ক্ষতি ভালো লাগে সেই ক্ষতি করব।
তুমি এর কাছে যাবা না? যাবা না তুমি এর কাছ থেকে?
যাব যাব।
তাহলে যাও না কে?
আমি তো বেড়াতে আসছিলাম।
তুমি এত বেড়ানো লাগবে কে তোমার?
তোমার বেড়াতে মন চায় না?
বেড়াতে চায়।
আমারও বেড়াতে মন চায়।
তুমি বেড়াবা মানুষের শরীরে কেন বেড়াবা? এই জায়গা তো জায়গা আপনি উড়ে উড়ে বেড়াবা, মানুষের শরীরে তুমি বেড়াবা?
মানুষের শরীরে বেড়াতে ভালো লাগে আমার।
তুমি যে জিনদের কাছে বেড়াবা, মা মানুষের সাথে কেন বেড়াও তুমি?
আমি তো জিন না,
তুমি জিন না তাহলে কি?
আমি তো হিন্দু।
হিন্দু। হিন্দু জিন আছে, মুসলমান জিন, হিন্দু জিন, মুসলমান জিন।
আমি হিন্দু জিন।
তা তাহলে তোমার জিনই তুমি।
আমার ডাকার কারণ কি তাই বলো।
তুমি এর কাছে এতদিন আসো কেন তাই বলো?
আমার ভালো লাগে।
সময় তো মুমিন মুত্তাকিন ভাই বোনেরা, যে রোগীটা দেখতে পাচ্ছেন ইনি আছে চর ভবানীপুর, তাই না? এটা হলো পাবনা জেলার মধ্যে চর ভবানীপুর থেকে আসছে। রোগীটার এক বছর আগে আমি দেখেছিলাম, আমি শুনেছিলাম যে আমার আগে আরো দশ বারোটা কবিরাজ দেখেছিল। তো রোগীটা আমি শুনেছি সাত দিন, দশ দিন, পনেরো দিন, এক মাস সর্বোচ্চ ভালো থাকতো। তো আমার কাছে কমিটমেন্ট দিছিল যে আমি এর কাছ থেকে একেবারে চলে যাবে, যদি আবার কখনো আসি তাইলে সেদিন আমার বড় ধরনের শাস্তি দিবেন। তো এই জিনটা সুদীর্ঘ এক বছরেরও বেশি তারপরে কিন্তু নতুন করে আসর করছে আর কি। তো ইনশাল্লাহ এখন তার সাথে আমি কথোপকথন করব। তো আজকের এই নারায়ণ নামে যে জিনটি এর কাছে আসছে, এই জিনটির কিন্তু আমার ছেলেই হাজির করছে, আমার ছেলেই কিন্তু কথোপকথন করছে। তো ছেলেরা দুই চারটা কথোপকথন করার পরে আমি রোগীটা আমি দেখবো ইনশাল্লাহ। হ্যাঁ, আব্দুল্লাহ আর কিছু জিজ্ঞেস করার থাকে জিজ্ঞেস করো, তারপর আমি জিজ্ঞেস করবো।
তোমার এর কাছে কয়জন আসছো?
সাতজনা।
সাতজন। তাদের নাম কি? সাতজনের নাম বলো, বা বাকি ছজন নাম বলো।
বলতে পারবো না,
কেন? ওই সাতজন কে কে?
বলতে পারবো না।
ওই ছয়জন তোমার কি হয়?
ছেলে মেয়ে, আত্মীয় স্বজন,
আত্মীয় স্বজন। আত্মীয় স্বজনের ছেলে মেয়ের নাম তুমি কেন বলতে পারবে না কেন তুমি?
সমস্যা আছে।
কি সমস্যা? বেয়াদবি করলে কিন্তু তোমাকে যন্ত্রণা দেওয়ার শাস্তি আয়াত করা হবে। আর আরেকজনকে দ্রুত ডাকো। ডাক দিছো?
কিন্তু তার ডাকার কারণ কি?
দ্রুত তাকে ডাকো, নয় তোমাকে অনেক শাস্তি দেওয়া হবে। শাস্তি দেওয়ার আয়াত পড়া হচ্ছে।
ডাকবো, আমার একটু সময় লাগবে।
তোমার সময় লাগবে কিসের সময়?
কথা বলো আমার সাথে, সালাম দিয়ে কথা বলো।
তুমি নাম ধরে ধরে ডাকবে, দ্রুত ডাকো, নয় তোমাকে এখন শাস্তি দেবো।